ঈশ্বরের মাতৃরূপ আমাদের সারদা দেবী। অবগুণ্ঠনের তার সেই চিরন্তনী মাতৃরূপ ক্রমেই উন্মোচিত হয়ে যাচ্ছে। তিনি বলেছিলেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। বাস্তবিকই তাই, সকলকেই তিনি সন্তানরূপে গ্রহণ করেছেন। তার জীবনকালেও কেউই তার কাছ থেকে ফিরে যায়নি। তিরোধানের পর আরও অনেক বেশি মানুষ তার প্রতি দুর্নিবার আকর্ষণ বোধ করছে। তাদের অনেকেই আবার তার পরিচয়ও জানে না। গত ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি সাল ইটালি থেকে এক দম্পতি বাগবাজারের উদ্বোধন কার্যালয়ে আসেন, সঙ্গে তাদের তরুণী কন্যা। দম্পতির বয়স চল্লিশের কোঠায়। ভদ্রমহিলার নাম জেম্মা, স্বামীর নাম গিওসেপ্পে এবং মেয়েটির নাম আগার। কিছু কথাবার্তার পর জনৈক সন্ন্যাসী তাদের মায়ের বাড়িতে নিয়ে যান। সন্ন্যাসী মায়ের ঘরের দরজার সামনে যথারীতি ভূমিষ্ঠ হয়ে মাকে প্রণাম করলেন। তার দেখা দেখি তারাও ওই একইভাবে প্রণাম করলেন। সন্ন্যাসী এরপর দেখলেন ভদ্রমহিলা প্রণাম করে উঠে মায়ের ছবির দিকে এক দৃষ্টে তাকিয়েই রয়েছেন। এইভাবে বেশ কিছুক্ষণ কাটল। সন্ন্যাসী দেখলেন ভদ্রমহিলার দৃষ্টি তখনও মায়ের ছবির দিকে, আর তার দুই গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ভদ্রমহিলা সন্ন্যাসীর দিকে এবার তাকালেন, বললেন, কে ইনি? সন্ন্যাসী এতক্ষণ মায়ের সম্পর্কে কোনো কথাই তাদের কিন্তু বলেননি। এবার বললেন, ইনি ইনি আমাদের holy mother. আমরা যে সন্ন্যাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তা যার নামাঙ্কিত সেই শ্রীরামকৃষ্ণের পত্নী ইনি। আমরা তাকে মা বা holy mother বলি। মহিলা বললেন, উনি কি এখনও জীবিতা?
সন্ন্যাসী বললেন, না, উনিশশো কুড়ি সালে উনি দেহ রক্ষা করেছেন এবং উনি এই ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার জীবনের শেষ এগারো বছরের অনেকটা সময় তিনি এই ঘরেই কাটিয়েছেন। ভদ্রমহিলা বললেন, কিন্তু আমি যে দেখছি এই ঘর, এই জায়গাটি একটি গভীর আধ্যাত্মিক স্পন্দনে ভরপুর হয়ে আছে। ওহ, কত যে শান্তি, করুণা আর ভালোবাসা তার চোখ দুটি থেকে ঝরে পড়ছে। আমার মনে হচ্ছে উনি যেন আমার হৃদয়টাকে শান্তি, করুণা আর ভালোবাসায় ধুয়ে দিচ্ছেন। জয় মা সারদা। তথ্যসূত্র স্বামী পূর্ণাত্মানন্দ।